হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে। তীব্র গরমের কথা ভেবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই মনটা একটু খারাপ ছিল। তবে আমার এই মন খারাপ বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ আমার এক প্রাণপ্রিয় বড় আপু আমার সঙ্গে দেখা করতে এসেছিল। ওনাকে দেখে আমার মনটা নিমিষেই অনেক ভালো হয়ে গেল। আপুর সাথে আমার অনলাইনে পরিচয় হলেও একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমার এই আপুটা অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আর এই যে স্ক্রিনে যেই এই আইসক্রিমগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলা আমার আপুই আমার জন্য নিয়ে এসেছে। একটা কথা, আমার আপু যখন আমাকে রেখে চলে যাচ্ছিল তখন আমার এত খারাপ লাগতেছিল, কি যে বলবো, মনে হচ্ছিল আপুকে রেখেই দিই আমার সঙ্গে। ও হ্যাঁ, আপুর সঙ্গে কিন্তু ভাইয়াও আসছিল আমাকে দেখতে, তারপর আবার একটা আন্টিও আসছিল। সব মিলিয়ে আপু যতক্ষণ ছিল আমার কাছে অনেক ভালো লেগেছে। আরেকটা কথা জানেন কি, আমার কোন আইসক্রিম খাওয়ার অনেক ইচ্ছা করছিল, তখন দোকানে পাঠানোর জন্য কোনো মানুষ পাচ্ছিলাম না, তাই ভাবছি যে কালকেই খাবো। আপু চলে যাওয়ার পর আমার মনটা অনেক খারাপ ছিল। তখন আমার ভাগ্নি বলতেছে, দাঁড়াও প্যাকেট খুলে দেখি তোমার আপু তোমার জন্য কী নিয়ে এসেছে। প্যাকেট খোলার পর তো আমি অবাক হয়ে গেছি, মেঘ না চাইতেই বৃষ্টি। আমি তো ভাবছিলাম যে কি না কি হয়। আলহামদুলিল্লাহ, আমি মনে মনে যেটা আশা করি আমার আশাগুলো আল্লাহ নিজের হাতে পূরণ করে দেয়। রন্ধনশিল্প গ্রুপে আসার পর আমার ইচ্ছাগুলো আস্তে আস্তে আল্লাহ সবগুলোই পূরণ করে দিচ্ছে। আপনারা সবাই আমার আপু ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনারা যেন আপনারা সবাই আমার আপু ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং সর্বদা ওনার পরিবারকে নিয়ে ভালো থাকে, সুখে থাকে। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা সবাই আমার ওশিয়াপুর জন্য দোয়া করবেন, উনি আমাকে অনেক ভালোবাসে, ওনার অনুপ্রেরণায় আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমার ওশিয়াপুর জন্য আমি তো মন থেকে দোয়া করি, সাথে আপনারাও দোয়া করবেন আমার আপু যেন ভালো থাকে, সুস্থ থাকে, এভাবেই যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আমার আপুরও একটু বেশি অসুস্থ, আপনারা সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, এটাই আমি চাই। তার সাথে আমার রন্ধনশিল্প গ্রুপের সকল ভাই ও আপুদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনারাও যেন আমাকে এইভাবে ভালোবাসতে পারে, ওনারাও যেন এইভাবে সুস্থ থাকে, সুস্থ থেকে আমাকে ভালোবাসতে পারে সব সময়। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।